প্রথম বর্ধিত আয় শ্রমিকের সহায় সমস্ত জব কার্ড হোল্ডারদের একশো দিনের গ্যারেন্টি যুক্ত কাজ প্রদান করা হবে এবং সমস্ত শ্রমিকরা দেশ জুড়ে দৈনিক চারশো টাকা বর্ধিত ন্যূনতম মজুরি পাবে এবারে দিদির শপথ দুই দেশ জুড়ে বাড়ি হবে সবারই দেশের সকল দরিদ্র পরিবারের জন্য আবাসন নিশ্চিত করা হবে প্রত্যেককে নিরাপদ ও পাকা বাড়ি প্রদান করা হবে দিদির শপথ তৃতীয় জ্বালানির জ্বালা কমবে দেশের জ্বালা ঘুচবে প্রত্যেক বিপিএল পরিবারকে বছরে বিনামূল্যে দশটি সিলিন্ডার হবে যাতে তারা রান্নার পেতে পারে। এর মাধ্যমে রন্ধন প্রক্রিয়া ব্যবহারের অভ্যাস বাড়ানো হবে এবারে দিদির শপথ চতুর্থ নম্বর অনেক হয়েছে শাসন এবার দুয়ারে রেশন প্রতি মাসে প্রত্যেক রেশন কার্ড হোল্ডারকে পাঁচ কেজি বিনামূল্যে রেশন চাল গম শস্য প্রদান করা হবে রেশন প্রত্যেক সুবিধাভোগীর বিনামূল্যে পৌঁছে দেয়া হবে দিদির শপথ পঞ্চম আমাদের অঙ্গীকার নিরাপত্তা বাড়বে সবার প্রান্তিক জনগোষ্ঠীর যুবকদের উন্নতির স্বার্থে অন্যান্য অনগ্রসর শ্রেণী তপশিলি জাতি ও তপশিলী উপজাতিভুক্তদের উচ্চশিক্ষা বৃত্তি বাড়ানো হবে ভারতের ষাট বছরের বেশি বয়স্ক ব্যক্তিদের জন্য বিদ্যমান বার্ধক্য ভাতা বৃদ্ধি করে প্রতি মাসে এক হাজার টাকা বার্ষিক যেটা বার্ষিক বারো হাজার টাকা করা হবে দিদির শপথ ছয় নম্বর বর্ধিত আয় নিশ্চিত এবার ফুটবে হাসি অন্নদাতার স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুসারে ভারতের কৃষকদের জন্য ন্যূনতম সহায়ক মূল্য প্রদানের আইনগত গ্যারেন্টি আইনগত গ্যারেন্টি দেয়া হবে যা সমস্ত ফসলের উৎপাদনের গড় খরচের চেয়ে কম পক্ষে পঞ্চাশ শতাংশ বেশি ধার্য করা হবে স্বামীনাথন কমিশনের এইটা ছিল মূলে দিদির শপথ সাত নম্বর স্বল্প মূল্যে পেট্রোপণ্য ভারতবর্ষে সকলে ধন্য পেট্রোল ডিজেল এবং এলপিজি সিলিন্ডারের দাম সাশ্রয়ী মূল্যে সীমাবদ্ধ করা হবে দামের ওঠানামার পরিচালনা করার জন্য প্রাইস ফ্ল্যাকচুয়েশন ওঠানামা করার জন্য প্রাইস স্টেবিলাইজেশন ফান্ড তৈরি করা হবে দিদির শপথ 8 নম্বর নিশ্চিন্ত ভবিষ্যৎ অর্জন যুবশক্তির গর্জন 25 বছর পর্যন্ত সকল স্নাতক ও ডিপ্লোমা হোল্ডারদের হোল্ডারকে তাদের দক্ষতা ও কর্মসংস্থান বাড়াতে এক বছরের শিক্ষানবিশ প্রদান করা প্রতিশিক্ষণ হবে শিক্ষানবিশ প্রতিশিক্ষণ প্রদান করা হবে শিক্ষানবিশদের অর্থনৈতিকভাবে নিজেদের নিজেদের সহায়তা করার জন্য একটি মাসিক বৃত্তি প্রদান করা হবে উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের দশ লক্ষ লাখ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রদান করা হবে এবারে দিদির শপথ ন নম্বর স্বচ্ছ আইন স্বাধীন ভারত ধোঁয়াশাযুক্ত সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট CAA। বিলুপ্ত করা হবে সোজা কথা বিলুপ্ত করা হবে এবং ন্যাশনাল রেজিস্টার অফ বন্ধ করা হবে স্পষ্ট ইউনিফর্ম সিভিল কোড ভারত জুড়ে প্রয়োগ করা হবে না স্পষ্ট এবারে দিদির শপথ দশ নম্বর এগিয়ে বাংলা এগোবে ভারত বাংলার কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে তেরো থেকে আঠেরো বছর বয়সী মেয়েদের শিক্ষার জন্য বার্ষিক এক হাজার টাকা এবং এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান দেয়া হবে বাংলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য সঙ্গে সামঞ্জস্য রেখে সমস্ত মহিলাকে মাসিক আর্থিক সহায়তা দেয়া হবে আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বিমাটির বদলে একটি উন্নততর স্বাস্থ্য সাথী বিমা চালু করা হবে যা দশ লক্ষ টাকার বিমার সুবিধা প্রদান করবে